ইতিহাসের দিকে তাকালে একটা জিনিস কিন্তু বারবার চোখে পড়ে। বড় বড় সভ্যতা, যেমন ধরুন রোমান বা মায়া সভ্যতা, সাফল্যের একেবারে চূড়ায় পৌঁছেছে, কিন্তু তারপর একসময় ভেঙে পড়েছে। এটা যেন একটা চিরচেনা প্যাটার্ন, একটা সার্বজনীন নিয়ম। কিন্তু আসল প্রশ্নটা হলো কেন? আখির কেন এমনটা হয়? কি এমন শক্তি যে একটা সভ্যতাকে প্রথমে সাফল্যের শিখরে নিয়ে যায় আর তারপর সেই শক্তিই যেন তাকে ঠেলে দেয় অনিবার্য পতনের দিকে? এই প্রশ্নটা ঐতিহাসিকদের মনে যুগ যুগ ধরে ঘুরপাক খাচ্ছে। মজার বিষয় কি জানেন? এই বিশাল ধাঁধার উত্তরটা হয়তো লুকিয়ে আছে আজ থেকে প্রায় ছশো বছর আগের এক তত্ত্বে। চলুন সেই প্রাচীন জ্ঞানের গভীরে গিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করা যাক। আমরা কথা বলছি বিখ্যাত চিন্তাবিদ ইবনে খালদুন আর তার দেওয়া একটা অসাধারণ ধারণা নিয়ে, আসাবিয়া। আর এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। তো এই আসাবিয়া জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা দলের একসাথে থাকার শক্তি, বা বলা যেতে পারে সামাজিক আঠা। মানে যখন একটা গোষ্ঠীর মধ্যে এই আসাবিয়া খুব শক্তিশালী থাকে, তখন তারা অসম্ভবকেও সম্ভব করে ফেলতে পারে। এটাই কিন্তু যে কোনো সমাজের সাফল্যের মূল ইঞ্জিন। ইবনে খালদুন বিষয়টাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, প্রত্যেকটা সভ্যতার জীবনচক্র অনেকটা একটা জীবন্ত প্রাণীর মতো। প্রথমে শক্তিশালী আসাবিয়ার জোরে সেটার জন্ম হয়, সেটা বড় হয়, কিন্তু সাফল্য যখন আসে, সাথে আসে বিলাসিতা, আরাম। আর এই আরামই আস্তে আস্তে সেই ঐক্যের বাঁধনকে আলগা করে দেয়। শেষে যখন আসাবিয়া প্রায় শেষ, তখন দুর্নীতি, ভেতরের কোন্দল এসব মিলে সভ্যতাকে পতনের দিকে ঠেলে দেয়। বেশ, তত্ত্ব তো অনেক হলো, চলুন এবার বাস্তবে এর প্রমাণ খোঁজা যাক। আমাদের প্রথম কেস স্টাডি হল ইসলামের স্বর্ণযুগ, একটা সময় যখন আসাবিয়া ছিল তার সবচেয়ে শক্তিশালী চেহারায়। সময়টা ছিল অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দী। এই সময়টাকে ইসলামের স্বর্ণযুগ বলা হয়। আর এর কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ, যা তখন ছিল রীতিমতো বিশ্বের জ্ঞান বিজ্ঞানের রাজধানী। ভাবা যায়, সারা দুনিয়া থেকে জ্ঞানীগুণীরা সেখানে জড়ো হতেন। আর সেই সময়ের অর্জনগুলো, উফ, এক কথায় অবিশ্বাস্য। শক্তিশালী সামাজিক ঐক্যের ফল কি হতে পারে, এটা তার জলজন্ত উদাহরণ। বীজগণিত মানে অ্যালজাবরা থেকে শুরু করে চিকিৎসাশাস্ত্র পর্যন্ত প্রত্যেকটা দিকে যুগান্তকারী সব আবিষ্কার হচ্ছিল। আর এই সব কিছুর পেছনে ছিল একটাই চালিকা শক্তি, জ্ঞান অর্জনের একটা তীব্র সম্মিলিত ইচ্ছা। আর সেই তীব্র ইচ্ছার উৎস ছিল এই বিশ্বাসটা। এই একটা কথাই যেন পুরো সমাজকে একটা লক্ষ্যে বেঁধে ফেলেছিল, জ্ঞান অর্জন করতে হবে। আর এটাই ছিল সেই যুগের আসাবিয়া, যা এক অবিশ্বাস্য বুদ্ধিবৃত্তিক আর সাংস্কৃতিক বিস্ফোরণ ঘটিয়েছিল।
আচ্ছা, এটা তো গেল উত্থানের গল্প। এবার চলুন এমন একটা উদাহরণ দেখি যেখানে ইবনে খালদুনের তত্ত্বের পুরো চক্রটা, মানে উত্থান থেকে পতন পর্যন্ত একদম স্পষ্ট করে দেখা যায়। আমরা কথা বলছি অটোমান বা উসমানীয় সাম্রাজ্য নিয়ে। অটোমান সাম্রাজ্যের দিকে তাকালে দুটো একদম ভিন্ন চিত্র দেখা যায়। একদিকে শুরুর সেই সময়টা যখন তাদের ছিল অদম্য গাজী চেতনা, মানে যোদ্ধা মনোভাব, যা তাদের একের পর এক বিজয় এনে দিচ্ছিল। আর অন্যদিকে শেষের সেই সময়টা যখন ভেতরে দুর্নীতি আর দুর্বল নেতৃত্বের কারণে তারা পরিচিতি পেয়েছিল ইউরোপের রুগ্ন পুরুষ বা সিকম্যান অফ ইউরোপ নামে। আসাবিয়া হারিয়ে গেলে কি হতে পারে, এর চেয়ে ভালো উদাহরণ আর হয় না।
ভাবুন তো একবার, ছশো বছর একটা সাম্রাজ্য টিকে ছিল প্রায় ছয় শতাব্দী ধরে। এইটা থেকেই বোঝা যায় তাদের শুরুর দিকের আসাবিয়াহা কতটা শক্তিশালী ছিল। আর এই কারণেই এত বড় একটা শক্তির পতনটাও ততটাই গুরুত্বপূর্ণ একটা ঘটনা।
অটোমানদের উত্থানের গল্পটা কিন্তু ছিল চোখে পড়ার মতো। কনস্টান্টিনোপল জয় করা থেকে শুরু করে ইউরোপের গভীর পর্যন্ত তাদের সাম্রাজ্য ছড়িয়ে দেওয়া, এই সব কিছুই সম্ভব হয়েছিল তাদের শক্তিশালী সামরিক ঐক্য আর একটা পরিষ্কার লক্ষ্যের কারণে। তাদের আসাবিয়ার মূল ভিত্তি ছিল বিজয় আর সাম্রাজ্যের বিস্তার।
কিন্তু ইতিহাস আমাদের কি শেখায়? কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর ইবনে খালদুন তো এটাই বলে গেছেন। চলুন এবার দেখি কিভাবে এই বিশাল শক্তির ঐক্যেও ফাটল ধরেছিল।
ব্যাপারটা যেন ইবনে খালদুনের বইয়ের পাতা থেকে উঠে এসেছে। চরম সাফল্য আর সমৃদ্ধি যেন তাদের পতনের কারণ হয়ে দাঁড়াল। বিশাল সাম্রাজ্য, অফুরন্ত বিলাসিতা, এগুলোই ধীরে ধীরে তাদের সেই মূল চেতনা আর একতাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল, যা একসময়ে তাদের সবচেয়ে বড় শক্তি ছিল।
এখন যদি আমরা এই দুটো কেস স্টাডিকে পাশাপাশি রাখি, তাহলে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার পরিষ্কার হয়ে যায়। দেখুন, দুটো সভ্যতার পতনের বাইরের কারণগুলো কিন্তু আলাদা ছিল। একদিকে মঙ্গলদের আক্রমণ, অন্যদিকে ইউরোপীয় শক্তির উত্থান। কিন্তু ভেতরের মূল সমস্যাটা ছিল একই, আসাবিয়ার অবক্ষয়। স্বর্ণযুগের বেলায় হারিয়ে গিয়েছিল জ্ঞানচর্চার সেই ঐক্যবদ্ধ লক্ষ্যটা, আর অটোমানদের ক্ষেত্রে হারিয়ে গিয়েছিল তাদের সামরিক ঐক্য আর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ।
তো এই যে এত কথা হলো, ছশো বছরেরও বেশি পুরনো একটা তত্ত্ব নিয়ে আলোচনা হলো, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে কি শেখার আছে? সত্যি বলতে এর প্রাসঙ্গিকতা আজও একটুও কমেনি। মূল বিষয়টা হল, ইবনে খালদুন ইতিহাসকে শুধুমাত্র কিছু বিচ্ছিন্ন ঘটনার সমষ্টি হিসেবে দেখেননি। তিনি বিশ্বাস করতেন এর পেছনেও কিছু নিয়ম বা প্যাটার্ন কাজ করে। বলা যেতে পারে তিনি আমাদের সেই প্যাটার্নগুলো দেখার জন্য একটা চশমা দিয়ে গেছেন। তার এই তত্ত্বটা আমাদের বুঝতে সাহায্য করে যে সমাজ কিভাবে কাজ করে, কিভাবে তার উত্থান হয় আর কেনই বা তার পতন হয়।
আর এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। আমরা আজ যে সমাজে বাস করছি তার সামাজিক ঐক্য বা আসাবিয়াহের অবস্থাটা ঠিক কী? আমরা কি সবাই মিলে কোনো একটা অভিন্ন লক্ষ্যের দিকে এগোচ্ছি, নাকি ব্যক্তিগত স্বার্থ, বিভেদ এগুলো আমাদের ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে? উত্তরটা হয়তো আমাদের সবারই একটু ভেবে দেখা দরকার।